তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাতে চলেছি ত্রিপুরা আগরতলার 25টি ক্লাবে durga puja প্রস্তুতি। গাইস, এক একটা প্যান্ডেল অসাধারণ হতে চলেছে। তো তোমরা সবাই আমাকে কমেন্ট করেছিলে যে আগরতলায় durga puja দেখতে আসলে কি করে যাব, লোকেশন দাও, লোকেশন দাও। তাই আজকে আমি তোমাদেরকে এই 25টা ক্লাবের লোকেশন কমেন্ট বক্সে দিয়ে দেবো, তোমরা এই লোকেশনের মাধ্যমে আগরতলার এই পূজাগুলো দেখতে পারবে। তো চলো আর কিছু না বলে আজকের ভিডিও শুরু করছি। তো গাইস, প্রথমেই আমি চলে আসলাম আগরতলা শিবনগর মডার্ন ক্লাবে। আর শিবনগর মডার্ন ক্লাবের থিম তো তোমরা মোটামুটি সবাই জানো। আর শিবনগর মডার্ন ক্লাবে হতে চলেছে আমেরিকার অক্ষরধাম মন্দির। আর ওদের কিন্তু প্যান্ডেলের কাজ প্রায় 70% কমপ্লিট হয়ে গেছে। আর এখন থেকেই প্যান্ডেলকে দেখতে এত অসাধারণ লাগছে, কি বলবো তোমাদেরকে। আর প্রতিমাকে দেখতে তো আরো অসাধারণ। তো চলো আর কিছু না বলে আমি তোমাদের শিবনগর মডার্ন ক্লাবের প্যান্ডেলকে একটু সিনেমেটিক শর্টসে দেখিয়ে দিই।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
তারপর আমি এখন প্যান্ডেলের ভিতরে প্রবেশ করছি। আর ভিতরে প্রবেশ করে দেখি অক্ষরধাম মন্দিরের দেওয়ালে যে সকল ভাস্কর্য মূর্তির আকারে রয়েছে, সেই সকল ভাস্কর্য মূর্তি আমাদের শিবনগর মডার্ন ক্লাবে তারা থার্মোকলের ডিজাইনের মাধ্যমে খুব সুন্দরভাবে আমাদের সামনে তুলে ধরবে। আর সত্যি প্যান্ডেলটা অনেক অসাধারণ, আর প্রতিমাকে দেখতে তো আরো অসাধারণ লাগছে। তো চলো আমি তোমাদেরকে দুর্গা মায়ের প্রতিমাকে একটু শর্টসের মাধ্যমে দেখিয়ে দিই।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
তারপর আমি চলে আসলাম আগরতলা শান্তিপাড়া ঐক্যতান যুব সংস্থায়। আর শান্তিপাড়ার এবারের থিম তো তোমরা মোটামুটি সবাই জানো। শান্তিপাড়ার এবারের থিম হচ্ছে ডিজনিল্যান্ড রিসোর্ট। আর যেহেতু প্যান্ডেলের সামনে একটা জলাশয় রয়েছে, আমরা আশা রাখছি শান্তিপাড়া আমাদের সামনে সাউন্ড এবং লাইটিং শো করে জলাশয়ের মাধ্যমে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারবে।
তারপর আমি এখন প্যান্ডেলের ভিতরে প্রবেশ করছি, আর ভিতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে দেখি দুর্গা মায়ের প্রতিমাকে এখন থেকেই দেখতে খুব অপূর্ব লাগছে। আর আমরা আশা রাখি প্রত্যেক বছরই শান্তিপাড়া আমাদের সামনে দুর্গা মায়ের প্রতিমাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলে। আর আমরা আশা রাখছি এ বছরও শান্তিপাড়া আমাদের সামনে দুর্গা মায়ের প্রতিমাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারবে। তো চলো আমি তোমাদেরকে শান্তিপাড়া দুর্গা মায়ের প্রতিমাকে একটু শর্টসের মাধ্যমে দেখিয়ে দিই।
ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
শান্তিপাড়ার পূজা প্রস্তুতি দেখার পর আমি চলে আসলাম আগরতলার উষা বাজার ভারতরত্ন সংঘে। আর ভারতরত্ন সংঘেরও কিন্তু প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে। আর তোমরা তো জানো যে আগরতলার সব থেকে বড় পূজা মানেই হচ্ছে উষা বাজার ভারতরত্ন সংঘ। আর এই বছর তাদের এত বড় করে পূজাটা হচ্ছে না, শুধু মান রক্ষার জন্য একদম ছোট করে করছে পূজাটা। তো তোমরা আসবে তো উষা বাজার ভারতরত্ন সংঘের durga puja দেখার জন্য? তোমরা কমেন্ট করতে কিন্তু ভুলবে না।
সিঁদুরে সোহাগে দশমীর ঢাকের তালে বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ, বাতাসে পুজোর গন্ধ আজ।
উষাবাজারের পূজা প্রস্তুতি দেখার পর আমি চলে আসলাম মরচমনি এলাকায়। আর এখানে রয়েছে ফ্লাওয়ার্স ক্লাব। গত বছর তারা ভার্টিক্যাল সিটি প্যান্ডেল করে আমাদের সামনে খুব সুন্দরভাবে তুলে ধরেছিল। আর এই বছর তাদের বিশেষ আকর্ষণ হচ্ছে অযোধ্যার এক টুকরো রাম মন্দির। আর আমরা আশা রাখছি এবছরও ফ্লাওয়ার্স ক্লাব রাম মন্দির প্যান্ডেল করে আমাদের সামনে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারবে। তো চলো আমি তোমাদেরকে ফ্লাওয়ার্স ক্লাবের প্যান্ডেলকে একটু শর্টসের মাধ্যমে দেখিয়ে দিই।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
আর গাইজ আমি খুবই দুঃখিত, কারণ ফ্লাওয়ার্স ক্লাবের ভিতরে প্রবেশ করতে পারলাম না, কারণ প্রচুর ব্লগার আসছে এবং ভিডিও করছে, তার জন্য তাদের কাজ করতে অনেক অসুবিধা হচ্ছে, এর জন্য প্যান্ডেলের ভিতরে প্রবেশ করা নিষেধ করে রেখেছে। আর গাইজ ফ্লাওয়ার্স ক্লাবের প্যান্ডেল যেদিন উদ্বোধন হবে সেদিন আমি তোমাদেরকে পুরোটা প্যান্ডেল দেখিয়ে দিব।
চলছে ধুনুচি
পাওয়ার্স ক্লাবের পূজা প্রস্তুতি দেখার পর আমি চলে আসলাম ছাত্রবন্ধু ক্লাবে। আর ছাত্রবন্ধু ক্লাবের এবারে থিম হচ্ছে সবুজে বাঁচক। তারা ত্রিপুরার প্রাকৃতিক সম্পদ বাঁশবেতকে নিয়ে 2024 সালের প্যান্ডেল পরিকল্পনা করতে যাচ্ছে। আর গাইস, প্যান্ডেলটাকে দেখতে সত্যি খুব অসাধারণ লাগছে, আর ভিতরে তো আরও অসাধারণ। তো চলো আমি তোমাদেরকে প্যান্ডেলের বাইরের অংশটাকে একটু শর্টসের মাধ্যমে দেখিয়ে দিই।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি সারো।
এখন আমি ছাত্রবন্ধু ক্লাবের প্যান্ডেলের ভিতরের অংশে প্রবেশ করছি। আর ভিতরে প্রবেশ করে দেখি পুরোটা প্যান্ডেলই বাঁশ বেতের উপর ভিত্তি করে রাখা হয়েছে। আর প্রতিমাকে দেখতে তো আরো অসাধারণ লাগছে, কি বলবো তোমাদেরকে। তো চলো দুর্গা মায়ের প্রতিমাকে আমি একটু শর্টসের মাধ্যমে দেখিয়ে দিই।
ফুলের গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে, ষষ্ঠী চাওয়া পাওয়া।
আর গাইস, ছাত্রবন্ধু ক্লাবও আমাদের এবছর নতুন কিছু একটা দেখাতে চলেছে, এই বাঁশ বেতের উপর ভিত্তি করে প্যান্ডেল করে। আর গাইস, তোমরা দুর্গাপূজার সময় আগরতলার এই ক্লাবগুলিতে কিভাবে আসবে আমি প্রত্যেকটা ক্লাবের লোকেশন ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা এই লোকেশনের মাধ্যমে আসতে পারবে ক্লাবে, ঠিক আছে? তারপর আমি চলে আসলাম ধলেশ্বর এলাকার শতদল সংঘে। আর শতদল সংঘের এবারে থিম হচ্ছে মাতৃবন্দনা পলিওনায়ের উপর। আর এই প্যান্ডেলটাও গাইস অসাধারণ হতে চলেছে। তো চলো শতদল সংঘের প্যান্ডেলকেও একটু শর্টসের মাধ্যমে দেখিয়ে দিই।
ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে।
এখন আমি শতদল সংঘের ভিতরে প্রবেশ করছি। আর ভিতরে প্রবেশ করে দেখি যে দুর্গামার প্রতিমাকে তো আরো অসাধারণ লাগছে। তোমরা কিন্তু শতদল সংঘের এই প্যান্ডেলটা দেখতে কিন্তু মিস করবে না।
হো ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে, এক সুরে সুর মিলিয়ে, বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সব।
তারপর আমি চলে আসলাম নেতাজি প্লে সেন্টারে। আর নেতাজি প্লে সেন্টারে এবারে থিম হচ্ছে যেমন আগরবাতি, ব্যাঙাচি এই সকল জিনিসপত্র দিয়ে তাদের 2024 সালের প্যান্ডেল পরিকল্পনা করতে যাচ্ছে। আর গাইস, প্যান্ডেলটাকে এখন থেকে দেখতে অনেক অসাধারণ লাগছে, কি বলবো তোমাদেরকে। তো চলো আমি তোমাদেরকে নেতাজি প্লে সেন্টারের প্যান্ডেলকে একটু সিনেমেটিক শর্টসে দেখিয়ে দিই।
এখন আমি নেতাজি প্লে সেন্টারের ভিতরে প্রবেশ করছি, আর ভিতরে প্রবেশ করে দেখি দুর্গামার প্রতিমাকে তো দেখতে আরো অসাধারণ। তো চলো আমি তোমাদেরকে নেতাজি প্লে সেন্টারের দুর্গামার প্রতিমাকেও একটু শর্টসের মাধ্যমে দেখিয়ে দিই। তো গাইস, তোমরা কিন্তু নেতাজি প্লে সেন্টারের এই প্যান্ডেলটা দেখতে কিন্তু মিস করবে না। তারপর আমি চলে আসলাম আগরতলার দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবে। আর চিত্তরঞ্জন ক্লাবের এবারের বিশেষ আকর্ষণ হচ্ছে চাইনার গ্র্যান্ড লেসবা হোটেল। আর এই প্যান্ডেলটা প্রায় 75 ফুট উচ্চতা হতে চলেছে। আর প্যান্ডেলটা সত্যি অনেক অসাধারণ হবে এবং পূজার সময় এখানে থাকবে সাউন্ড এবং লাইটিং শো। তো তোমরা কিন্তু চিত্তরঞ্জন ক্লাবের প্যান্ডেলটা দেখতে কিন্তু মিস করবে না, ঠিক আছে? আর প্রত্যেকটা ক্লাবেরই কিন্তু আমি লোকেশনটা কমেন্ট বক্সে দিয়ে দেবো, তোমরা গিয়ে চেক আউট করে নিতে পারো, ঠিক আছে? আর তোমরা এই লোকেশনের মাধ্যমে আগরতলার সকল পূজাগুলি দেখতে পারবে।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসব
চিত্তরঞ্জন ক্লাবের পূজা প্রস্তুতি দেখার পর আমি চলে আসলাম মেলারমাঠ এলাকায়। আর এখানে রয়েছে এগিয়ে চলো সংঘ। এগিয়ে চলো সংঘের 2024 সালের দুর্গা উৎসবের বিশেষ আকর্ষণ হচ্ছে kolkata র সেই বিখ্যাত মেমোরিয়াল মিউজিয়াম। আর গাইস, প্যান্ডেলটাকে এখন থেকেই দেখতে অসাধারণ লাগছে। তো চলো আমি তোমাদেরকে এগিয়ে চলো সংঘের প্যান্ডেলকে একটু শর্টসের মাধ্যমে দেখিয়ে দিই।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি।
তারপর আমি চলে আসলাম লাল বাহাদুর ব্যায়ামাগার ক্লাবে। লাল বাহাদুর ব্যায়ামাগার ক্লাবের 2024 সালের থিম হচ্ছে চাইনা হতে উমা। তারা চাইনা হতে উমা এই প্যান্ডেলের মাধ্যমে তুলে ধরবে যে আগের যুগে নারীদেরকে কিভাবে অত্যাচার করা হতো এবং কিভাবে বন্দি করে রাখা হতো। আর লাল বাহাদুর ক্লাবও আমাদের এবছর নতুন কিছু একটা দেখাতে চলেছে। আর লাল বাহাদুর ক্লাবেরও কিন্তু ভিতরে প্রবেশ নিষেধ আছে, আমি ভিতরে প্রবেশ করতে পারলাম না, কিন্তু প্যান্ডেলটা উদ্বোধন যেদিন হবে সেদিন আমি তোমাদেরকে দেখিয়ে দেবো গাইস। আর লাল বাহাদুর ক্লাবের প্যান্ডেলটা সত্যি একটা ইউনিক হতে চলেছে আমাদের কাছে। তারপর আমি চলে আসলাম রামনগর এলাকায়, আর এখানে রয়েছে সংহতি ক্লাব। আর সংহতি ক্লাবের 2024 সালের থিম হচ্ছে চায়নার গ্র্যান্ড লেসবা হোটেল। আর এই সেম প্যান্ডেলটা কিন্তু চিত্তরঞ্জন ক্লাবেও হতে চলেছে। আর সংহতি ক্লাবেরও কিন্তু প্যান্ডেল প্রস্তুতির কাজ অনেকদিন আগে থেকেই শুরু হয়ে গেছে। তো চলো ওদের প্যান্ডেলকে একটু শর্টসের মাধ্যমে দেখিয়ে দিই।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণে
তারপর আমি চলে আসলাম শান্তিকামী সংঘে। আর শান্তিকামী সংঘেরও কিন্তু প্যান্ডেল প্রস্তুতির কাজ অনেকদিন আগে থেকেই শুরু হয়ে গেছে। আর শান্তিকামী সংঘের 2024 সালের থিম হচ্ছে একটি গাছ একটি প্রাণ, গাছ লাগাও প্রাণ বাঁচাও। তো শান্তিকামী সংঘ এবার তোমাদের একটা নতুন কিছু দেখাতে চলেছে। তারা প্রকৃতিকে কিভাবে সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারবো এরকম প্যান্ডেল আমাদের এবছর দেখাতে চলেছে।
মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবারে।
শান্তিকামী সংঘের পূজা প্রস্তুতি দেখার পর আমি চলে আসলাম আস্তাবল গ্রাউন্ডের পোস্টার ক্লাবে। আর পোস্টার ক্লাবের এবারের থিম হচ্ছে আলবার্ট হল মিউজিয়াম এর অনুকরণে তাদের 2024 সালের প্যান্ডেল পরিকল্পনা করতে যাচ্ছে। আর পোস্টার ক্লাবেরও কিন্তু প্যান্ডেলের কাজ অনেকটা এগিয়ে গেছে। তো চলো পোস্টার ক্লাবের প্যান্ডেলকেও শর্টসের মাধ্যমে দেখিয়ে দিই।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব
পোস্টার ক্লাবের পূজা প্রস্তুতি দেখার পর আমি চলে আসলাম দলেশ্বর এলাকায়। আর এখানে রয়েছে আজাদ হিন্দু ক্লাব। আর আজাদ হিন্দু ক্লাবের এবারের বিশেষ আকর্ষণ হচ্ছে মায়ের আগমন। তাদের থিমের নাম হচ্ছে মায়ের আগমন। গত বছর তারা বৃদ্ধি আশ্রম প্যান্ডেল করে আমাদের সামনে খুব সুন্দরভাবে তুলে ধরেছিল। আর আমরা আশা রাখছি এবছরও আজাদ হিন্দু ক্লাব আমাদের একটা নতুন কিছু দেখাতে চলেছে। তো এখন আমি প্যান্ডেলের ভিতরে প্রবেশ করছি।
পুজো হোক জমজমাটি।
আর ভিতরে প্রবেশ করে দেখি যে কেটলি, চামিচ, বাটি এ সকল জিনিসপত্র দিয়ে তাদের 2024 সালের প্যান্ডেল পরিকল্পনা করতে যাচ্ছে। তো চলো আমি তোমাদেরকে আজাদ হিন্দু ক্লাবের ভিতরটা একটু সুন্দরভাবে শর্টসের মাধ্যমে দেখিয়ে দিই।
যাবে আর ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
আর গাইস, আমি নিশ্চিত যে আজাদ হিন্দু ক্লাবও আমাদের এবছর নতুন কিছু একটা দেখাতে চলেছে। তো গাইস, তোমরা কিন্তু এই প্যান্ডেলটা দেখতেও কিন্তু মিস করবে না।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ।
তারপর আমি চলে আসলাম কর্নাল চমনি এলাকায়। আর কর্নাল চমনিরও কিন্তু প্যান্ডেল প্রস্তুতির কাজ অনেকদিন আগে থেকেই শুরু হয়ে গেছে।
আর কর্নেল চৌমুহনীর থিমটা হচ্ছে রাজস্থানের একটি মিউজিয়াম, কিন্তু মিউজিয়ামের যে নামটা সেটা আমি কালেকশন করতে পারলাম না, কিন্তু প্যান্ডেলটা হওয়ার সাথে সাথে প্রত্যেকটা আপডেট আমি তোমাদেরকে দিয়ে দেবো। আর কর্নেল চৌমুহনীর কিন্তু দুর্গা মায়ের প্রতিমার কাজ শুরু হয়ে গেছে, আর এখন থেকেই দুর্গা মাকে দেখতে খুব অপূর্ব লাগছে। তো চলো আমি তোমাদেরকে কর্নেল চৌমুহনীর প্যান্ডেল এবং প্রতিমাকে একটু শর্টসের মাধ্যমে দেখিয়ে দিই।
টানে
শিউলি ফুলে গন্ধে মাতে, খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ অষ্টমী অঞ্জলি।
তারপর আমি চলে আসলাম কুঞ্জবন সেবক সংঘে। আর কুঞ্জবন সেবক সংঘের 2024 সালের থিমটা তোমরা জানো যে একটা কাল্পনিক শিবের উপর ভিত্তি করে তাদের 2024 সালের থিমটা গড়ে তুলতে যাচ্ছে। আর এই প্যান্ডেলটা একটা ইউনিক হতে চলেছে আমাদের কাছে। আর ওদের কর্তৃপক্ষের কাছ থেকে আমি জানতে পারলাম যে প্যান্ডেলটা এরকম হবে। তো চলো কুঞ্জবন সেবক সংঘের প্যান্ডেলকেও একটু সিনেমেটিক শর্টসে দেখিয়ে দিই।
ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে।
বিজয়ের বিসর্জনে।
তারপর আমি চলে আসলাম লিচুবাগান এলাকায়, আর এখানে রয়েছে ওল্ড ন্যাশনাল ক্লাব। আর ওল্ড ন্যাশনাল ক্লাবের 2024 সালের থিম হচ্ছে একটা কাল্পনিক বুদ্ধ মন্দির। তো ওল্ড ন্যাশনাল ক্লাবেরও কিন্তু প্যান্ডেল প্রস্তুতির কাজ প্রায় অনেকদিন আগে থেকে শুরু হয়ে গেছে। তো চলো আমি তোমাদেরকে ওল্ড ন্যাশনাল ক্লাবের প্যান্ডেলকেও একটু শর্টসের মাধ্যমে দেখিয়ে দিই। এখন আমি প্যান্ডেলের ভিতরে প্রবেশ করছি, আর ভিতরে প্রবেশ করে দেখি যে প্যান্ডেলের কাজ প্রায় অনেকটাই এগিয়ে গেছে, আর একটা কাল্পনিক বুদ্ধ মন্দিরের মতোই প্যান্ডেলটাকে দেখতে লাগছে। তোমরা কিন্তু গাইস লিচু বাগানের এই ওল্ড ন্যাশনাল ক্লাবের প্যান্ডেলটাও দেখতে মিস করবে না।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে।
তারপর আমি চলে আসলাম দুর্গাবস্তি এলাকায়, আর এখানে রয়েছে কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়ন। আর কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়নের 2024 সালের থিমের নাম হচ্ছে সিম্ফনি। তারা বিভিন্ন রকম রিবন ব্যবহার করে এবছরের প্যান্ডেল পরিকল্পনা করতে যাচ্ছে। একদম পুরো A to Z pandal এবং লাইটিং সব কিছুতে তারা রিবন ব্যবহার করবে। আর কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়নেরও কিন্তু প্রতিমা বানানোর কাজ শুরু হয়ে গেছে, আর এখন থেকে প্রতিমাকে দেখতে অপূর্ব লাগছে। তো চলো আমি তোমাদেরকে কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়নের প্যান্ডেল এবং প্রতিমাকে একটু শর্টসের মাধ্যমে দেখিয়ে দিই।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
বাতাসে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে, বাতাসে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়নের পূজা প্রস্তুতি দেখার পর আমি চলে আসলাম সেন্ট্রাল রোড যুব সংস্থায়। সেন্ট্রাল রোড যুব সংস্থার এবারের বিশেষ আকর্ষণ হচ্ছে বিভিন্ন রকম পাখির উপর ভিত্তি করে তাদের এবারের প্যান্ডেল পরিকল্পনা করতে যাচ্ছে। আর আমি নিশ্চিত যে এ প্যান্ডেলটাও তৈরি হলে এবছর আমাদের একটা নতুন কিছু দেখাতে চলেছে। আর গাইস, সেন্ট্রাল রোড যুব সংস্থার প্রতিমাকে তো এখন থেকেই দেখতে খুব অপূর্ব লাগছে। তো চলো আমি তোমাদেরকে সেন্ট্রাল রোড যুব সংস্থার প্রতিমাকে একটু শর্টসের মাধ্যমে দেখিয়ে দিই। তারপর আমি চলে আসলাম গ্যান্ডোস ক্লাবে। আর গ্যান্ডোস ক্লাবেরও কিন্তু পূজা প্রস্তুতির কাজ অনেকদিন আগে থেকেই শুরু হয়ে গেছে। আর গ্যান্ডোস ক্লাবের থিমটা কি সেটা আমি জানতে পারলাম না, কিন্তু যারা প্যান্ডেলের কাজ করছে তাদের থেকে আমি কালেকশন করতে পেরেছি যে প্যান্ডেলটা এরকম হবে। আর গাইস, এই প্যান্ডেলটাও একটা ইউনিক হতে চলেছে। আর গ্যান্ডোস ক্লাবের প্রতিমা বানানোর কাজ সেটা কিন্তু অনেকদিন আগে থেকেই শুরু হয়ে গেছে। আর প্রতিমাকে দেখতে সত্যিই খুব অপূর্ব লাগছে। তো চলো আমি তোমাদেরকে গ্যান্ডোস ক্লাবের প্যান্ডেল এবং প্রতিমাকে একটু শর্টসের মাধ্যমে দেখিয়ে দিই।
ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে
এক সুরে সুর মিলিয়ে,
বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার। সিঁদুরে সোহাগে দশমীর ঢাকের তালে, বাতাসে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে।
জ্ঞানডোস ক্লাবের পূজা প্রস্তুতি দেখার পর আমি চলে আসলাম রামঠাকুর সংঘে। আর রামঠাকুর সংঘের এবারের বিশেষ আকর্ষণ হচ্ছে একটা কাল্পনিকের উপর ভিত্তি করে তাদের এবারের প্যান্ডেল পরিকল্পনা করতে যাচ্ছে। আর প্যান্ডেলটাকে এখন থেকেই দেখতে গাইস খুব অসাধারণ লাগছে। আর সব থেকে বড় কথা হচ্ছে দুর্গামার প্রতিমাকে তো অসাধারণ লাগছে, কি বলবো তোমাদেরকে। তো চলো আমি তোমাদেরকে রামঠাকুর সংঘের প্যান্ডেল এবং দুর্গামায়ের প্রতিমাকে একটু শর্টসের মাধ্যমে দেখিয়ে দিই।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে।
তারপর আমি চলে আসলাম ধলেশ্বর এলাকার প্রান্তিক ক্লাবে। আর প্রান্তিক ক্লাবের থিমটা কি সেটা আমি জানতে পারলাম না, কিন্তু প্রান্তিক ক্লাবেরও কিন্তু প্রতিমা বানানোর কাজ শুরু হয়ে গেছে। আর প্রতিমাকে এখন থেকেই দেখতে খুব অপূর্ব লাগছে। তো চলো আমি তোমাদেরকে প্রান্তিক ক্লাবের প্রতিমাকে একটু শর্টসের মাধ্যমে দেখিয়ে দিই। তারপর আমি চলে আসলাম ডিমসাগর এলাকায়, আর এখানে রয়েছে হারাধন সংঘ। আর ডিমসাগর এলাকার 2024 সালের থিম হচ্ছে যে থিমের কোনো নাম নেই, কিন্তু থিমটা হতে যাচ্ছে মাঝখানে থাকবে একটা পেঁচা আর দুই সাইডে দুইটা লক্ষ্মী মূর্তি রাখা হবে। আর প্যান্ডেলটা হওয়ার সাথে সাথে প্রত্যেকটা আপডেট আমি তোমাদেরকে দিয়ে দেবো। আর ওদেরও কিন্তু প্যান্ডেল পরিকল্পনা কাজ কিছুদিন আগে থেকে শুরু হয়ে গেছে।
শিউলি ফুলে গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
তারপর আমি চলে আসলাম আগরতলার বটতলার হাওড়া ব্রিজের পাশে ভট্টপুকুর এলাকায়। আর এখানে রয়েছে মডার্ন ক্লাব। আর মডার্ন ক্লাবের এবারের বিশেষ আকর্ষণ হচ্ছে বিভেদের মাঝে মিলন মহান, তাদের এবারের থিম। আর এই প্যান্ডেলটাও গাইস অসাধারণ হতে চলেছে, তোমরা কিন্তু গাইস এই প্যান্ডেলটা দেখতেও কিন্তু মিস করবে না। তারপর আমি চলে আসলাম জয়নগর এলাকায়, এখানে রয়েছে যুব সংস্থা। তো তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে জয়নগর এলাকার যুব সংস্থার পূজা প্রস্তুতি দেখানোর জন্য। আর জয়নগর এলাকার যুব সংস্থারও কিন্তু প্যান্ডেল প্রস্তুতির কাজ শুরু হয়ে গেছে, কিন্তু প্যান্ডেলের কোনো থিম বা পোস্টার দেওয়া হয়নি যে প্যান্ডেলটা কি হবে। তো প্যান্ডেলটা হওয়ার সাথে সাথে প্রত্যেকটা আপডেট আমি তোমাদেরকে দিয়ে দিব। তো গাইস এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আজকের জন্য বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
ও ভালোবাসার আলিঙ্গনে।
বিজয়ের।